আমরা এই সবুজে শ্যামল লোকালয়ে সুখময় আগামীর স্বপ্ন।
Bangladesh
এই সবুজে শ্যামল লোকালয়ে সুখময় আগামীর
পাখি ডাকা, ছায়া ঢাকা পাহাড় আর সমতলের সম্মিলনে অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি।
প্রভাতের প্রহর গুনি আমরা এই সবুজে শ্যামল লোকালয়ে সুখময় আগামীর স্বপ্ন বুনি। আমরা এই সবুজে শ্যামল লোকালয়ে সুখময় আগামীর।
পার্শ্ববর্তী ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী অমুসলিম প্রধান দেশসমূহে সাম্প্রদায়িক সহিংসতায় মুসলিম নিধন নিত্যনৈমিত্তিক ঘটনা। অথচ শতকরা নব্বই ভাগ মুসলিমদের এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায় যুগ যুগ ধরে পাশাপাশি বসবাস করছে, যা ভ্রাতৃত্ব ও সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। সম্প্রীতির এই বন্ধন স্থাপনে মূলত ধর্মপ্রাণ মুসলিম ও আলেম ওলামাদের ভূমিকা অনস্বীকার্য।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠা লগ্ন থেকেই আলেম সমাজ সামাজিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। যুগে যুগে আলেমগণ সমাজে দ্বীনি শিক্ষার প্রচার, প্রসার ও প্রতিষ্ঠা এবং সংরক্ষণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন, একই সাথে Islam বিরোধী ও দেশ বিরোধী যে কোনো আগ্রাসী শক্তির মোকাবেলায় আলেমদের অংশগ্রহণ ছিল সর্বোচ্চ। মূলত আলেমগণ সমাজের অভিভাবক হিসেবে ভূমিকা পালন করে আসছেন। সুলতানি ও মুঘল আমলেও সমাজে আলেম ওলামাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ ও লক্ষণীয়। সম্রাট আকবর ক্ষমতার মসনদে বসেই দ্বীনে ইলাহি নামে Islam এর এক বিকৃত রূপ প্রচার করা শুরু করেন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসা বাণিজ্যের অধিকার দেন। দেশকে গোলামির হাত থেকে রক্ষায় সত্যের আলো নিয়ে দাঁড়িয়ে যান মুজাদ্দেদে আলফেসানি রহমতুল্লাহি আলাইহি। তার সীমাহীন ত্যাগ ও ঘামঝরা পথ চলার মাধ্যমে আকবরের দ্বীনে ইলাহির কবর রচনা হয়। আলেম সমাজের ব্যতিক্রম হিসেবে শাইখ মোবারকের মতো কিছু পোষা দরবারি আলেম নিকৃষ্টতম ভূমিকা পালন করে, যার মতো আজও অনেক আলেম নামধারীকে নিকৃষ্টতম ভূমিকায় দেখা যাচ্ছে। আলফেসানির সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যান আঠারো শতকের ভারতের স্বাধীনতা আন্দোলনের স্বপ্নদ্রষ্টা ও বিপ্লবী চিন্তানায়ক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। তিনি সতেরোশো তেইশ সালে মক্কা থেকে শিক্ষা সমাপ্ত করে ভারতে ফিরে এসে দেখেন মোবারকের মতো কিছু নাম সর্বস্ব আলেম Islam এর অপব্যাখ্যা করছে, আর ভারতের পুতুল সম্রাটগণ ছিলেন একেবারেই নির্লিপ্ত। দেশের এই ভগ্ন দশা দেখে তিনি বিপ্লবের ডাক দিয়ে ঘোষণা করেন, ঘুণে ধরা সমাজ ভেঙে ফেলো, নতুন সমাজ গড়ে তোলো, যা সাড়া ফেলে দেয় সমগ্র ভারতবর্ষে। রাষ্ট্র পরিচালনার নীতিমালা স্বরূপ রচনা করেন হুজ্জাতুল্লাহিল বালিগা নামক গ্রন্থ এবং স্বাধীনতার জন্য গড়ে তুলেন বিপ্লবী পার্টি, যা ছিল পরবর্তী সকল আন্দোলনের মূল চালিকা শক্তি। শাহ ওয়ালিউল্লাহ দেহলভির আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা বাংলা সহ সমগ্র ভারতবর্ষব্যাপী এক সুসংগঠিত স্বাধীনতা আন্দোলনের জন্য জীবন বাজি রেখেছিলেন, তাদের মধ্যে অন্যতম ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহি আলাইহি। বালাকোট প্রান্তরে তার নেতৃত্বে সংগঠিত জিহাদের উদ্দেশ্য ছিল সমগ্র ভারতবর্ষে একটি অখণ্ড ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। পরবর্তীতে একের পর এক তিতুমীরের আন্দোলন, হাজী শরীয়তুল্লাহ ও দুদুমিয়ার ফরায়েজি আন্দোলন ইংরেজদের দুঃশাসনের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লব ছিল ঔপনিবেশিক শক্তির ভিত কাঁপিয়ে দেয়া সবচেয়ে বড় প্রতিরোধ সংগ্রাম। এই বিপ্লবেও মুসলিমরাই মুখ্য ভূমিকা পালন করে।
সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ মুসলিম জাতিকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করতে ব্যর্থ হয়ে তারা মুসলমানদের চিন্তা চেতনায় আমূল পরিবর্তন এনে মুসলমানদের স্বকীয়তা ভুলিয়ে দেবার জন্য প্রণয়ন করে এক ষড়যন্ত্রমূলক শিক্ষানীতি, যা ইতিহাসে লর্ড ম্যাকলে শিক্ষানীতি হিসেবে পরিচিত। এই শিক্ষানীতির মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে পাশ্চাত্যের গোলামী সুলভ মানসিকতা সৃষ্টি করা, যার বিষ বাষ্প জাতির দেহে আজ Islam বিদ্বেষী এক সর্বনাশা রূপ ধারণ করেছে। ব্রিটিশ প্রণীত শিক্ষানীতির ভয়াবহতা থেকে জাতিকে Hefazat করার লক্ষ্যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহি আলাইহি এবং মাওলানা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির নেতৃত্বে আঠারোশো ছেষট্টি সালের ত্রিশ মে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম দুর্গ উপমহাদেশের প্রখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানের প্রথম ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির নেতৃত্বে রেশমি রুমাল আন্দোলন, মাওলানা মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহি ও মাওলানা শওকত আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে খেলাফত আন্দোলন উল্লেখযোগ্য। পরবর্তীতে কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা দাবির আন্দোলনে সীমাহীন জুলুম নিপীড়নের শিকার হন আলেমগণ, যা ফাঁসির দণ্ড পর্যন্ত গড়ায়। Bangladesh স্বাধীন হওয়ার পরেও আলেমগণ Islam ও দেশ রক্ষার জন্য পূর্বের মতোই সাহসী ভূমিকা।